নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 36। অসংযাত্মনা যোগ দুষ্প্রাপ ইতি মে মতি বশ্যাত্মনা তু যততা শক্য অবাপ্তম উপায়ত। যে ব্যক্তির চিত্ত অসংযত তার পক্ষে আত্মোপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু অসংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটি আমার অভিমত। তাৎপর্য: পরমেশ্বর ভগবান জানিয়ে দিচ্ছেন যে জড় বিষয় থেকে মনকে অনাসক্ত করা, যথার্থ চিকিৎসা গ্রহণ না করলে কখনোই আত্মোপলব্ধি লাভে সফল হওয়া যায় না। মনকে সুখভোগে নিয়োজিত রেখে যোগের অনুশীলন করাটা জল ঢেলে আগুন জ্বালাবার চেষ্টার সামিল। মনকে সংযত না করে যোগ অনুশীলন করাটা সময়ের অপচয় মাত্র। এই ধরনের লোক দেখানো যোগ সাধনা হয়তো জাগতিক বিচারে অর্থ উপার্জনের জন্য একটি ভালো উপায় হতে পারে, কিন্তু পরমার্থ সাধনের ব্যাপারে তা সম্পূর্ণ নিরর্থ। তাই নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত করে মনকে অবশ্যই সংযত করা উচিত। Krishna ভাবনামৃত বা ভগবত সেবায় নিয়োজিত না হলে মনকে কখনো সংযত করা যায় না। Krishna ভাবনাময় ভগবত ভক্ত পৃথকভাবে প্রচেষ্টা না করেই অনায়াসে যোগ সাধনার সমস্ত ফল লাভ করেন, কিন্তু Krishna ভাবনাময় না হয়ে যোগ অনুশীলনকারী কখনোই তার যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন না।